يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। সূরা তাহরিম আয়াত নাম্বার 6। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদার বন্ধুরা, হে ইমানদার বান্দারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদার বান্দারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু, আর এমন জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো যে জাহান্নামের ইন্ধন হলো মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন, আর এমন জাহান্নামের আগুন থেকে বাঁচো যে জাহান্নামের শাস্তি প্রয়োগ করার জন্য মহান রব্বুল আলামিন এই জাহান্নামের মধ্যে এমন কতগুলো ফেরেশতা নিয়োগ করেছেন। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন, এই জাহান্নামের ফেরেশতারা হবে খুবই কঠোর হৃদয়ের, রূঢ় স্বভাবের হবে, বদমেজাজি হবে। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ পাক তাদেরকে যেই হুকুম দিয়েছেন এই হুকুমের অবাধ্য ওই ফেরেশতারা হবে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, এই ফেরেশতাদেরকে যেইভাবে শাস্তি দেওয়ার জন্য হুকুম দেওয়া হয়েছে, যেই জাহান্নামীকে যে শাস্তি দেওয়ার হুকুম দেওয়া হয়েছে, সেই শাস্তিই তারা প্রয়োগ করবে। এই জন্য আমাদের অবশ্যই জানতে হবে সেই ফেরেশতারা কেমন হবে। এই ফেরেশতারা হবে অন্ধ, এই ফেরেশতারা হবে বধির। কারণ কি জানেন? ফেরেশতারা যখন কঠিনভাবে শাস্তি প্রয়োগ করবে আর জাহান্নামীরা যখন বিকট চিৎকার মারবে, ওই বিকট চিৎকারের আওয়াজ যেন ফেরেশতারা না শুনে, ওই জাহান্নামের শাস্তিদাতা ফেরেশতারা হবে বধির। আর এই জাহান্নামের শাস্তিদাতা ফেরেশতারা হবে অন্ধ। কারণ এই জাহান্নামীদেরকে যখন টুকরা টুকরা করা হবে, যখন তাদের ব্লিডিং হওয়া শুরু হবে, সমস্ত মাথা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এই দৃশ্যটা যেন ফেরেশতারা না দেখে, এই জন্য জাহান্নামের শাস্তিদাতা ফেরেশতারা হবে অন্ধ। পেয়ারে হাজরিন, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিশেষ একটি নির্দেশ দিয়েছেন সেটা হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলে পরিজন, তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার নাতি নাতনি, পরিবার পরিজন, সমাজবাসী, এদেরকেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও।